5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের SUCI প্রার্থী সনাতন দত্ত আজ ইসলামপুর শহরের বিভিন্ন ওয়ার্ডে প্রচার শুরু করেন। পায়ে হেঁটে ইসলামপুর শহরের বিভিন্ন এলাকায় তিনি পরিক্রমা করেন। সাধারণ মানুষের সঙ্গে তিনি কুশল বিনিময়ও করেন। SUCI প্রার্থী বলেন, প্রচারে ভালোই সাড়া পাচ্ছেন এবং তিনি বলেন, প্রধান যে দুটি দল কংগ্রেসের নেতৃত্বে ইন্ডি জোট ও বিজেপি নেতৃত্বে এনডিএ জোট হয়েছে, তাদেরকে তিনি বুর্জোয়া বলেন। তিনি বলেন, ইলেকট্রাল বন্ড এর মাধ্যমে পুঁজিপতি শ্রেণীর দলগুলিকে ঘুষ দেয়।
আমরা যেটা বলতে চাইছি যে এই নির্বাচনে অষ্টাদশ লোকসভা নির্বাচনে যে দুটি প্রধান জোট, একটা হচ্ছে বিজেপির নেতৃত্বে এনডিএ জোট আর একটা কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট। এই জোটের নেতৃত্বে যে দুটো বুর্জোয়া দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তারা কোনো না কোনো দল আবার এই বুর্জোয়া দলগুলো ফিরে আসবে। এই বুর্জোয়া দলগুলো আজকে এটা প্রকাশ্য চলে এসছে যে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে যা আসলে মানে পুঁজিপতি শ্রেণী এই দলগুলোকে ঘুষ দেয়, এই ঘুষের টাকা নিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা এই নির্বাচনে লক্ষ লক্ষ টাকা খরচ করবে, ভোট কিনবে, আবার তারা জিনিসের দাম বাড়াবে এবং ভেজাল ওষুধকে, খারাপ ওষুধকে তারা লাইসেন্স দেবে। অনেকে হয়তো এটা ভাবছে, সাধারণ মানুষের কাছে যে বার্তাটা আমরা দিতে চাই, অনেকে ভাবছে এই ইলেকট্রাল বন্ডের টাকা আমাদের পকেট থেকে তো যাচ্ছে না, আমাদের কি যায় আসে। কিন্তু তাদের ভালো করে ভেবে দেখতে বলবো যে এই যে বিজেপিকে ৬,০০০ কোটি টাকা দিয়েছে, আজকে নির্বাচনে খরচ করবে, বড় বড় ফ্ল্যাগ ফেস্টুন লাগাবে, হাজার হাজার গাড়ি ঘোরাবে এবং এগুলো দেখে এই যে টাকাগুলো তারা দিচ্ছে, যে কোম্পানি দিচ্ছে, সেই টাকাগুলো বেশি দামে সাধারণ মানুষকে জিনিস কিনতে হবে। আজকে পেট্রোল ডিজেলের দাম বাড়াবে, তা কিনতে হবে সাধারণ মানুষকে, চাল আটা তেল নুন কিনতে হবে মানুষকে, ফলে মানুষেরই ক্ষতি এটা। ফলে তাদেরকে ভোট না দিয়ে গণ আন্দোলনের একমাত্র শক্তি, সারা ভারতবর্ষে আমরা 151টা সিটে লড়ছি, পশ্চিমবাংলায় 42টা সিটে লড়ছি এবং সারা বছর বিদ্যুতের দামের বিরুদ্ধে, শিক্ষায় যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তুলিয়ে দিচ্ছে এই বিজেপি এবং তৃণমূল সরকার, দুর্নীতিগ্রস্ত এই দলগুলোকে বর্জন করে গণ আন্দোলনের শক্তি একমাত্র এসইউসিকে তারা যেন নির্বাচিত করে এবং গণ আন্দোলনের শক্তিকে বাড়ায়।
প্রচারে কেমন সাড়া পাচ্ছেন?
প্রচারে তো ব্যাপক সাড়া পাচ্ছি।
মানুষ এই কথাটা যতজন মানুষের কাছে আমরা নিয়ে যেতে পারবো, মানুষ এতে নিশ্চয়ই তার পরিজনকে, তার নিজের যে ভেজাল ওষুধ, জাল ওষুধ, যে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে যেগুলোকে লাইসেন্স দিচ্ছে, যে দল দিচ্ছে, তাকে নিশ্চয়ই জেনে শুনে কোনো মানুষ তাকে ভোট দেবে না। আমরা এই কথাগুলো মানুষের কাছে নিয়ে যেতে, যাদের কাছে যতদূর নিয়ে যেতে পারছি, মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে।